শ্রাবণ মাস উপলক্ষে পাঁচলা মোড়ে নেতাজি সংঘের মাঠে গত 2রা অগস্ট শুক্রবার থেকে শুরু হলো শ্রাবণী মেলা ও এক্সপো। এই মেলায় রয়েছে ফুচকা, পাপড়ি চাট সহ রকমারি খাবারের নানা দোকান। এই শ্রাবণী মেলায় রয়েছে ঘর সাজানোর নানা সামগ্রীর দোকান, রয়েছে আপনার প্রতিদিনের ব্যবহার্য সামগ্রীর নানা দোকান, পাশাপাশি রয়েছে ছোট শিশুদের খেলনা সামগ্রীর নানা দোকান, আরও নানা ধরনের জিনিস ও সামগ্রীর দোকান রয়েছে পাঁচলা নেতাজি সংঘের মাঠে চলা এই শ্রাবণী মেলা ও এক্সপোতে। এই শ্রাবণী মেলায় রয়েছে নাগরদোলা, রয়েছে ডিস্কো দোলা, শিশুদের জন্য রয়েছে ড্রাগন গাড়ি। তাই দেরি না করে পরিবারের সকলের সঙ্গে ঘুরে আসুন পাঁচলা নেতাজি সংঘের মাঠে চলা শ্রাবণী মেলা থেকে। শুক্রবার থেকে শুরু হয় শ্রাবণী মেলা আগামী এক মাস প্রতিদিন বিকেল 4টে থেকে রাত্রি 11টা পর্যন্ত চলবে পাঁচলা নেতাজি সংঘের মাঠে।
নমস্কার, আমি রাহুল কর্মকার। এখানে শ্রাবণী মেলা হচ্ছে 25শে জুলাই থেকে 25শে আগস্ট অবধি মেলাটি করার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু লেট হয়ে গেছে মেলাটি। আজকে 2রা আগস্ট আমরা এই মেলাটি চালু করছি। এই মেলাতে আপনারা সমস্ত রকম জিনিস পাবেন, যেমন ব্রেক ড্যান্স রয়েছে, ইলেকট্রিক নাগরদোলনা রয়েছে, বড় কলম্বাস নৌকা রয়েছে, টোরা টোরা রয়েছে, ড্রাগন ট্রেন রয়েছে, বাচ্চাদের জন্য মিকি মাউস রয়েছে, বেবি ট্যাক্সি, বা খাওয়ার জন্য মুর্শিদাবাদের চপের দোকান, বাসমিত্রা ভেলপুরির চপে ভেলপুরি রয়েছে, নবদ্বীপের ফুচকা, আইসক্রিম, মোমো, আপনারা সমস্ত কিছু এই মেলাটির মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন। এবং সাথে রয়েছে মনোয়ারির দোকান, মেয়েদের জন্য জুয়েলারি দোকান, নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য আপনাদের দোকান রয়েছে। সমস্ত কিছু আপনারা এই মেলাটায় দেখতে পাবেন। আপনারা আসুন, সবাই মিলে এই মেলাটা আনন্দ উপভোগ করুন। সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা মেলা কর্তৃপক্ষ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা দলে দলে আসুন এবং মেলাটি সুষ্ঠুভাবে পরিচালনা হতে আমাদের সহযোগিতা করুন।
টাইমটা বলুন পরে। সংঘ মাঠে শ্রাবণী মেলা বসছে, আগামী 25শে আগস্ট পর্যন্ত এই মেলাটা চলবে। এই শ্রাবণী মেলার হচ্ছে অর্গানাইজার কর্মকার এন্টারপ্রাইজ, যার কর্ণধার হচ্ছে রাহুল কর্মকার। তারই উদ্যোগে নেতাজি সংঘ মাঠটা এক মাসের জন্য রাহুল কর্মকারকে দেওয়া হয়েছে শ্রাবণী মেলার জন্য। এই শ্রাবণী মেলায় আপামর জনসাধারণকে আমরা আহ্বান করছি, আপনারা আসুন, মেলায় ঘুরুন, মেলায় বিভিন্ন রকমের জিনিসপত্র কেনাকাটা করুন, আনন্দ উপভোগ করুন এবং একটা সম্প্রীতি বজায় থাকুক, এই আহ্বান করছি। অজিত পাড়ি, সাধারণ সম্পাদক, নেতাজি সংঘ।